আসসালামু আলাইকুম। আজকে একটা 3 কাঠা জমির উপরে একটা পাঁচতলা বাড়ির ড্রয়িং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাদের 3 কাঠা, 2.5 কাঠা বা 3.5 কাঠার মধ্যে এরকমের জমি আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা হতে পারে হেল্পফুল একটা ভিডিও। যাদের এই টাইপের জমি আছে, এই জমির উপরে আপনি চাইলে 2 ইউনিট কিংবা 3 ইউনিটের একটা বাড়ি করতে পারেন, সেটা পাঁচতলা, ছয়তলা কিংবা চারতলা, যেটাই আপনার রুচি এবং আপনার চাহিদা অনুযায়ী আমরা ওটাকে ওইভাবে সাজিয়ে দিব। তো আজকের আমাদের এই 3 কাঠা জমির উপরে বেসিক্যালি 2টা ইউনিট করা হয়েছে, 3টা বেডরুমের সমন্বয়। তো আমরা যদি একটু খেয়াল করি, আমাদের সিঁড়ি বা নিচের গ্যারেজ, নিচের যে গ্রাউন্ড ফ্লোরটা, এটা সম্পূর্ণ হচ্ছে গ্যারেজ থাকবে, যার জন্য ওইটা আর দেখাচ্ছি না। তো আমাদের এই জায়গায় এই যে রোড লেখা যে জায়গা, এই পজিশনে হচ্ছে একটা লিঙ্ক রোড ঢুকছে, মানে এই রোডটা শুধু এসে এই প্লটের ভিতরে বা এই বাড়ির ভিতরেই আসছে, যেটা হচ্ছে একটা 16 ফিট ওয়াইটের একটা রাস্তা। তো যাই হোক, রাস্তা দিয়ে গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করার পর সিঁড়ি থেকে উপরে আসার পরে দুই পাশে দুইটা ইউনিট থাকবে। যদি আমরা ফ্রন্টের ইউনিটে ঢুকি, এন্ট্রি করার পরেই হচ্ছে একটা ড্রয়িং স্পেস থাকবে, বেশ খোলামেলা একটা ড্রয়িং স্পেস। এরপরে হচ্ছে মিডল পোর্শনে আসার পরে হচ্ছে ডাইনিং স্পেস থাকবে। এর ডাইনিং স্পেসের পাশেই হচ্ছে একটা বেডরুম থাকতেছে, বেডরুমের পাশেই হচ্ছে কমন টয়লেটটা থাকতেছে, একটা লম্বা আকারের প্রায় 10 ফিট 9 ইঞ্চি বা 4 ফিটের একটা কমন টয়লেট থাকতেছে। ফ্রন্টের দিকে যদি আসি, দুই পাশে দুইটা বেডরুম থাকতেছে। আমরা বাম পাশের বেডরুমটা দেখব, যেটা একটা মাস্টার বেডরুম, যেটার সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা অ্যাটাচ আছে। দুই বেডরুমের ঠিক মিডল পোর্শনই হচ্ছে এই ইউনিটের কিচেনটাকে রাখা হয়েছে, 8 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট 1 ইঞ্চির কিচেনটাকে রাখা হয়েছে। এরপরে আমাদের ডান পাশের ইউনিটে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা অ্যাটাচ একটা বারান্দা আছে। পরবর্তী অপোজিটের ইউনিটটা একদম সেম টু সেম অবস্থায় আছে, বাট শুধু একটু 2-1 ইঞ্চি বা 6 ইঞ্চির মতন জায়গার একটু হেরফের আছে, বাট বাকিটা সকল কিছু সেম আছে। কারণ হচ্ছে আমাদের একদিকে 70 ফিট জায়গা, লেন্থের দিকে একদিকে 70 ফিট আর একদিকে 70 ফিট 4 ইঞ্চি, এবং ব্যাক সাইডে হচ্ছে 30 ফিট প্রস্থের দিকে, এবং ফ্রন্টের দিকে প্রস্থ হচ্ছে প্রায় 1.5 ফিট বেশি আছে, মানে 71 ফিট 6 ইঞ্চি। যার কারণে এই পেছনের অংশটা একটু ছোট থাকার কারণে রুমটা একটু 6 ইঞ্চি করে বা সামথিং মাইনর ইঞ্চি একটু এদিক সেদিক আছে, একটু ছোট আছে। দর্শকবিন্দু, যাদের আপনাদের এই রকমের জমি আছে বা এই জমির উপরে তিনতলা ইউনিট, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা একটা বাড়ি করতে চান, সেটা আপনি চাইলে 2 ইউনিট দিয়েও করতে পারেন। ইউনিটগুলোকে আপনি দুইটা বেডরুমের সমন্বয়ে সাজাতে পারেন। আবার আপনি চাইলে ইউনিটগুলোকে একটু ডিফারেন্টভাবে দেখা যায় 3টা ইউনিট করতে পারেন, অথবা এই রকমের সেম টু সেমও রাখতে পারেন। দর্শকবিন্দু, মানিক ইঞ্জিনিয়ারিং আপনাদের একটা আস্থাভাজন প্রতিষ্ঠান। আপনার building related, building design, building construction সকল কিছুর জন্য আপনি চাইলে মানিক ইঞ্জিনিয়ার ভিজিট করতে পারেন।